প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নার্সারিতে আমাদের একটা ধামাকা অফার নিয়ে। 10টি আমের চারা পাচ্ছেন বিদেশি মাত্র ২,০০০ টাকায়। আর চারাগুলো কেমন সাইজ কেমন হাইট ওটা আপনাদের দেখাবো। চারাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাতৃ গাছ মনে হবে, কিন্তু মাতৃ গাছ না, এগুলো অ্যাভেলেবল চারাই আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। 10টি গাছ পাচ্ছেন মাত্র ২,০০০ টাকায়। দেশি বিদেশি আপনি যে কোনো চারা সিলেক্ট করে নিতে পারবেন। 10টি চারা আপনার ইচ্ছে মতন আপনি সিলেক্ট করতে পারবেন 10টা চারা ২,০০০ টাকায়। যারা লাগানোর জায়গা কম, যারা লাগাতে চাচ্ছেন অল্প, তাদের জন্য রয়েছে 5টি চারা মাত্র ১,০০০ টাকা। মানে দুইটি অফার রয়েছে, 5টি চারা ১,০০০ টাকা আর 10টি চারা ২,০০০ টাকা। যে যে অফারটি নিতে পারেন। আর অফারে থাকছে আপনার হচ্ছে কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাদবাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে সাইজ আর হাইট গাছগুলো, এই সাইজ আর হাইটের গাছগুলোই আপনারা পাবেন। 10টি আম চারা মাত্র ২,০০০ টাকা আর 5টি আম চারা মাত্র ১,০০০ টাকা। এর সাথে খালি কুরিয়ার চার্জটা অ্যাড হবে, তাছাড়া কিন্তু অন্য কোনো টাকা দেওয়া লাগবে না আপনাদের। আর আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে বিধায় আমরা কিন্তু দিতে পারছি। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ আমাদের ২০২৪ সালের কিন্তু এটা শেষ অফার। এই শেষ অফারের জন্যই কিন্তু আমরা দিচ্ছি ২০২৪ সালের শেষ অফার। মাত্র 10টি গাছ ২,০০০ টাকা, 5টি গাছ ১,০০০ টাকা। আর আমাদের স্টকে কেমন রয়েছে, কেমন পরিমাণ কি রয়েছে এটা আজকে দেখাবো। আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল চারা রয়েছে, দেখতে পাচ্ছেন উঠানো হয়েছে আমাদের স্টকে অ্যাভেলেবল চারা। যে সাইজগুলো কিন্তু দেখানো হয়েছে সব সাইজের চারাই কিন্তু একই হাইটের হবে। দেখতে পাচ্ছেন যে সাইজগুলো আপনাদের একটা একটা করে দেখালাম, ওই চারাগুলোই কিন্তু এগুলো সব, এগুলো কিন্তু উঠানো হয়েছে যে আমাদের অফার মূল্যের চারা এগুলো। এই যে দেখতে পাচ্ছেন স্টকে এপাশে কিন্তু কার্যক্রম চলছে। যে এই যে দেখতে পাচ্ছেন যে হাইট আর যে সাইজ ডালপালা বিশিষ্ট দেখালাম, ওই হাইট আর সাইজের ডালপালা বিশিষ্টই হবে কিন্তু। দেশি বিদেশি আপনি যে কোনো চারা বেছে বেছে নিতে পারবেন। 10টি চারা ২,০০০ টাকায় আর 5টি চারা মাত্র ১,০০০ টাকায়। আপনি বেছে যে কোনো 10টি আম চারা নিতে পারবেন। দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইনবক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নার্সারিতে আমাদের একটা ধামাকা অফার নিয়ে। 10টি আমের চারা পাচ্ছেন বিদেশি মাত্র ২,০০০ টাকায়। আর চারাগুলো কেমন সাইজ কেমন হাইট ওটা আপনাদের দেখাবো। চারাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাতৃ গাছ মনে হবে, কিন্তু মাতৃ গাছ না, এগুলো অ্যাভেলেবল চারাই আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। 10টি গাছ পাচ্ছেন মাত্র ২,০০০ টাকায়। দেশি বিদেশি আপনি যে কোনো চারা সিলেক্ট করে নিতে পারবেন। 10টি চারা আপনার ইচ্ছে মতন আপনি সিলেক্ট করতে পারবেন 10টা চারা ২,০০০ টাকায়। যারা লাগানোর জায়গা কম, যারা লাগাতে চাচ্ছেন অল্প, তাদের জন্য রয়েছে 5টি চারা মাত্র ১,০০০ টাকা। মানে দুইটি অফার রয়েছে, 5টি চারা ১,০০০ টাকা আর 10টি চারা ২,০০০ টাকা। যে যে অফারটি নিতে পারেন। আর অফারে থাকছে আপনার
হচ্ছে কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাদবাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে সাইজ আর হাইট গাছগুলো, এই সাইজ আর হাইটের গাছগুলোই আপনারা পাবেন। 10টি আম চারা মাত্র ২ হাজার টাকা, আর 5টি আম চারা মাত্র ১ হাজার টাকা। এর সাথে খালি কুরিয়ার চার্জটা অ্যাড হবে, তাছাড়া কিন্তু অন্য কোনো টাকা দেওয়া লাগবে না আপনাদের। আর আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবল আছে বিধায় আমরা কিন্তু দিতে পারছি। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ আমাদের 2024 সালের কিন্তু এটা শেষ অফার। এই শেষ অফারের জন্যই কিন্তু আমরা দিচ্ছি 2024 সালের শেষ অফার। মাত্র 10টি গাছ ২ হাজার টাকা, 5টি গাছ ১ হাজার টাকা। আর আমাদের স্টকে কেমন রয়েছে, কেমন পরিমাণ কি রয়েছে, এটা আজকে দেখাবো। আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল চারা রয়েছে, দেখতে পাচ্ছেন উঠানো হয়েছে আমাদের স্টকে অ্যাভেলেবল চারা। যে সাইজগুলো কিন্তু দেখানো হয়েছে সব সাইজের চারাই কিন্তু একই হাইটের হবে। দেখতে পাচ্ছেন যে সাইজগুলো আপনাদের একটা একটা করে দেখালাম, ওই চারাগুলোই কিন্তু এগুলো সব, এগুলো কিন্তু উঠানো হয়েছে যে আমাদের অফার মূল্যের চারা এগুলো। এই যে দেখতে পাচ্ছেন স্টকে এপাশে কিন্তু কার্যক্রম চলছে। যে এই যে দেখতে পাচ্ছেন যে হাইট আর যে সাইজ ডালপালা বিশিষ্ট দেখালাম, ওই হাইট আর সাইজের ডালপালা বিশিষ্টই হবে কিন্তু। দেশি বিদেশি আপনি যে কোনো চারা বেছে বেছে নিতে পারবেন। 10টি চারা ২ হাজার টাকায়, আর 5।